বা উপরে উঠো, উপরে উঠো, বনে গেছে যাও, বনে গেছে যাও। এই যে অবশেষে আমি হচ্ছে আমার ড্রেসিং টেবিলটাকে কোনো রকম ভাবে গুছাই নিলাম সব জিনিসপত্র দিয়ে। আম করে আমার সোনামাই বসে আছে। আল্লাহ রে আম্মাই গরম রে, শরীর এত গরম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালেই। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠছি। আমার ভাইয়ের বউ ছিল মানে রাতের বেলা, তো সকাল ভোরে তারা হচ্ছে ঘুম থেকে উঠে চলে গেছে। তাদের মেয়ে একটু অসুস্থ, সবাই দোয়া করবেন ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর জ্বর আর হচ্ছে অনেক বাথরুম করতেছে ও প্রচুর পরিমাণ। রাতের বেলা দেখছি অনেকবার মানে ওরে পরিষ্কার করতেছে। তো যাই হোক, বাচ্চারা হচ্ছে এরকম বারবার ই করলে মানে শরীরের কিছু থাকে না। আমার শাহজাদি হচ্ছে দুই দিন তিন চারবার করে পায়খানা করছে। এতে করে হচ্ছে আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম। পরে মা বলল যে মানে গরমের মধ্যে একটু বেশি থাকা হয়েছে তো এই জন্য এরকম হয়েছে, তো কিছু হইব না, চলে যাইবো গা, যদি না কমে তাহলে ডাক্তারের কাছে যাইও। তো কিছু মানে বইলা দিছিল মা, যেটা করলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো সেই কাজগুলাই করার চেষ্টা করছি। তো গরম ঠান্ডায় হচ্ছে আমার মেয়ের একটু ঠান্ডা বসে গেছিল, তো সেটা হচ্ছে ওর তো এখন 4 মাস পেরোয় গেছে, তাই আমি মধু দিয়া তুলসী পাতা দিয়া খাওয়াই দিছিলাম। তো কফগুলো হচ্ছে বেরোয় গেছে বমির মাধ্যমে, অনেকগুলা কফ জমছিল, মাশাল্লাহ বেরোয় গেছে গা। আমার মেয়েটা এখন একটু ভালো লাগতেছে মনে হয়, মুখটা একটু শুকায় শুকায় গেছে আমার মা। ও মা, মা। তো যাই হোক, আমার ছেলে মেয়ে দুজনের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওদেরকে নিয়ে যেন বাকি জীবনটা আমি সুন্দরভাবে কাটাইতে পারি। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ বাতাস, মনে হচ্ছে ঝড় হবে এরকম অনেক বাতাস। আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মেয়ে হচ্ছে ঘুমাইছিল, ঘুম থেকে মানে কিছুক্ষণ আগে উঠছে, কিছুক্ষণ বলতে আধ ঘন্টা হয়ে গেছে। তো এতক্ষণ হচ্ছে সে শুয়ে শুয়ে খেলছে, তো এতক্ষণ শুয়ে থাকতে পারে না। এরপর হচ্ছে সে বসবে, আমি তার হচ্ছে বসাই দিছি। ও হচ্ছে একা বসতে পারে, কতক্ষণ বসলে তারপর হচ্ছে পড়ে যায়, এই জন্য আমি কিছুর সাথে একটু হেলান দিয়ে বসাই দিই। আর আমার ছেলে যে সে খেলতাছিল আর মানে সারাক্ষণই বলতেছে নানি নানি, মানে সে বাড়ি চলে যাবে, এখানে তার ভালো লাগতেছে না। তার কারণ হচ্ছে সবাই যদি একসাথে থাকে সেটা তার কাছে ভালো লাগে, এখন একা একা রুমে তার ভালো লাগতেছে না।
যাই হোক, আমি হচ্ছে এখন ড্রেসিং টেবিলটাকে গুছাবো। আমার ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ, জিনিসপত্রগুলো সব বারান্দায় রেখে দিছি, ওগুলো এখনো গুছানো হয় নাই। এগুলো গুছাই ফেললে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। হাতের কাছে আমার ছেলে হোক, মেয়ে হোক, যেই হোক না কেন, কিছু কিছু জিনিস আছে যেগুলো হাতের কাছে পাই না, প্রয়োজনীয় কিছু জিনিস আছে যেগুলো হাতের কাছে পাই না, কারণ ওগুলো যদি আমি গুছাই না রাখি তাহলে হাতের কাছে পাওয়া সম্ভব না। তা এখন হচ্ছে কাজগুলো করে ফেলবো। চলো বাবা, তুমি বোনের সাথে খেলো, মা একটু কাজ করি। হ্যাঁ, এখানে বসো বোনে। আম্মু নাও, তাহলে তুমি এটা দিয়ে দাও বোনের। নাও বাবা নাও, সব নিয়ে নিবা। তা বোনে খেলবো কি দা? এটা দাও, দাও, এটা দাও, বোনে দাও। আস্তে, বোনে জানি ব্যথা না। তা দুই ভাই বোন এখন খেলতেছে, দেখতেই পাইতেছেন। তো এই দেখেন আমার জিনিসপত্র সব এখানে রেখা দিছে। আর এই দেখেন বাইরে কি বাতাস, আমি জানি না আপনারা খেয়াল করতেছেন কিনা। আর আকাশ হচ্ছে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসবে মনে হয়, অনেক বাতাস, কি বলবো। এই যে পাতাগুলা কেমন নড়তেছে দেখেন, এই যে বাতাসের শব্দ হইতেছে, অনেক অনেক বাতাস। আর এখানটাতে প্রচুর পরিমাণ ঠান্ডা। আর এই সরো বাবা সরো। আর এই দেখেন জিনিসপত্রগুলো এখানে এইভাবে রেখেছি। এখন হচ্ছে আমি এগুলাকে নিয়ে ভাঁজ করে রাখবো। ওইটা সহই নিয়ে আসবো, এটার উপর রাখা। সরো আব্বা, সরো সরো সরো। বা উপরে উঠো, উপরে উঠো। বোনের কাছে যাও, বোনের কাছে যাও। এই হচ্ছে অবস্থা, দেখেন কি অবস্থা হয়ে আছে। আমি এই জিনিসপত্রগুলো এখন আস্তে আস্তে ভাঁজ করে নিব। খেলা করো, বোনের সাথে খেলা করো। এদিকে আসবে না, যাও বোনের সাথে খেলো। কথা বললে কথা শুনতে হয় আব্বা, এত দুষ্টামি করে না। ওয়াও, এই তারাবাতিগুলো কার? আমার বাবা।
আমুক করে এগুলো এখন বের করেন আব্বা, রেখে দাও, রেখে দাও, রাখো। ফাজলামি ছাড়া থাকতেই পারে না রে আমার পোলাটা। ওই বাবুর কাছে দাও, বাবুর ওটা আগায় দাও, বাবুর ওটা আগায় দাও, ঝুনঝুনিটা দাও, খেলার জন্য দাও, ঝুনঝুনিটা দিয়ে দাও, দাও পরে দাও, রাইখে দাও, ব্যথা পাইও না তুমি। বাবা দুষ্টু কথা বলে না। তাই ব্যথা দিছে কোথায়? বাবা বাবা। বাবা।
কোনটা? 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 এই যে অবশেষে আমি হচ্ছে আমার ড্রেসিং টেবিলটাকে কোনো রকমভাবে গুছাই নিলাম, সব জিনিসপত্র দিয়ে এই যে সুন্দর করে গুছাই নিছি। হ্যাঁ মা, কি মা? এখন যেটা যেখানে আছে অবশ্য মনে আছে, হাতের কাছে পাবো, এতদিন সব এলোমেলো ছিল। কি মা বলো বলো। ওইটা ব্যাটারি আনতে হবে, মামাকে বলবো ব্যাটারি দিয়ে যেতে। হ্যাঁ মা।
কি করস?
ভাত রান্না করি।
কে যা আসলে হইতে হইয়ে যাইতো গা।
নাও তো হইতে পারে, তারপর কি করবো?
ওই খাইতে পারো না হে দেখো।
তার বরং আগে রান্না বান্না করা উচিত না। আর কি
বেসিংটা কিরকম ই হয়ে গেছে।
ডিম ভাইজা দিমু?
ডিম কে কে তরকারি নাই, যা হইব না?
ভাইজা দিম? ভাত খেতে? আছে তো, তরকারিটা গরম করতে হইব।
আইসো আইসো, ডিম ভাজা খাবা?
দেখি কি কি আছে খাবার। না না,
তাই।
রাইতে বাজার নিষেধ নেই। এই যে আছে হাম্বা
এটা এখন গরম করব, গরম করতে হইব।
শাক, ভর্তা আছে,
শাক আছে, ভর্তা আছে,
পোলাও ভাত আছে, ভাত আছে।
ভাতও আছে, পোলাও ভাতও আছে। এটা গরম করে নিয়ে আসি।
এই যে আগে যারা আসলে দেয়াল ঠোকা যে করছে,
দেয়ালের অবস্থা 12টা বাজায় রাখছে।
আগে
গরমের কালি তুলি দিয়া তাকাইয়া তুকাইয়া আইকা উইকা। আমার ওই পাশটা, এই যে এই জায়গাটা, তারপর ওই রুমটা দেখ, একবার অবস্থা খারাপ।
অবস্থা কাহিল করে লাইছে। আসলাম এই রুমে, দেখি এই রুমের অবস্থাটা, এই রুমের অবস্থাটা খারাপ করে লাইছে। আগে যারা ভাড়া ছিল এখানে তারা আর কি এগুলো করছে। মোটামুটি খারাপ না, এই বেডরুমটা ভালো, বড় আর কি। অবশ্য একজাস্ট বাথরুম নাই, বাথরুম একটি, এই জন্য হইলো একটু অন্যরকম হয়ে গেছে। ভাত আঙ্গটা ছোট পাটা নিতে হবে। এটা কত নিচ্ছে পাটা?
500 টাকা। দুপুরে রাঁধতে যায় হাতের 12টা বাজে লেগে এখন পানিটা আগে ফালাই নিতেছি।
কিচেনটা মোটামুটি একটু বড়ই আছে না?
হ্যাঁ তো বড় না।
মানে তারপর যাই বড়ই, খারাপ না। তোর তো আবার বেশি কিছু নাইও।
মাইয়ারা কেমন করে রে।